Everyone and a beautiful dance performance. সত্যি অসাধারণ একটা ডান্স পারফরমেন্স আমরা দেখলাম অ্যান্ড গানটা।
সাথে আমার প্রথম কাজ, আমার অনেক দিনের স্বপ্ন ছিল, আমি ম্যানিফেস্ট করতাম যে কবে আমি এই পরিবারের একজন সদস্য হব। অ্যান্ড thanks to আমার আমার বস শিবুদা এবং নন্দিতা দি, তারা আমাকে কনসিডার করেছে। সদস্যদের সাথেই কাজ করছি। ইভেন শুধু শিবুদা নন্দিতাদির কথা বলবো না, পুরো উইন্ডোজের টিম আমাকে যা ভালোবাসা দিয়েছে এবং এখনো দিচ্ছে, আমি সত্যি ওভারওয়েলমড। আমি চাই এই ছবিটা, মানে আমার বস ভীষণ ভীষণ একটা ইমোশনাল ছবি, খুব মজারও ছবি, অনেক কিছু আছে এই ছবিতে, অনেক কিছু দেখার আছে।
কারেক্ট,
একটা মা ছেলের বন্ডিং, তার মা ছেলের মধ্যে কি কি হতে পারে, মানে কেমন সিচুয়েশন দিয়ে তারা যায়, সেটা আমার মনে হয় শিবুদা বলবে সেটা ভালো করে।
ঠিক ঠিক।
আমি এটাই বলবো যে মন ছুঁয়ে যাওয়ার মতো ছবি আসতে চলেছে নাইন্থ মে, আমার বস। তো অবশ্যই এখানে যারা যারা আছেন, বাঙালিও আছেন, নন বেঙ্গলিজরাও আছেন, সবাই আছেন। তো কলকাতায় থাকলে অবশ্যই, বাংলায় থাকলে বাঙালি তো অবশ্যই সবাই, তো অবশ্যই হলে গিয়ে নাইন্থ মে রিলিজ হচ্ছে আমার বস, দেখতেই হবে।
এবং সবাই ছবিটা দেখতেও যাবে। কি আবার, thank you. কিন্তু heroine
Thank you, thank you very much. কারা কারা বহুরূপী দেখেছেন? অজস্র ধন্যবাদ আপনাদের সবাইকে। আগের বছর পুজোয় বহুরূপীর পর আবার উইন্ডোজ প্রোডাকশনের তরফ থেকে এই গরমকালে এই মে মাসে আবার আমাদের সিনেমা মুক্তি পাচ্ছে। সিনেমার নাম আমার বস, আর তারই জন্য আপনাদের এখানে আসা। নেতাজি সুভাষ ইঞ্জিনিয়ারিং কলেজ, এই কলেজের সমস্ত যারা ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা, যে সমস্ত নেপথ্যের মানুষরা যারা এই কলেজের কলেজে যারা পড়ান, যারা স্টাফ, যারা যারাই আছেন, তাদের প্রত্যেককে অজস্র অজস্র ধন্যবাদ আমাদেরকে এমন একটা সুযোগ করে দেওয়ার জন্য। বিশেষ করে ধন্যবাদ জানাবো শ্রী সত্যম রায়চৌধুরীকে। সত্যম দা আমাদের খুব খুব কাছের মানুষ এবং আমাদের প্রত্যেকটা সিনেমার সঙ্গেই থাকেন, অজস্র ধন্যবাদ তাকেও। আর আমার বস নাইন্থ মে রিলিজ করবে মা এবং ছেলের গল্প। দু হাজার এগারো সালে আমরা একটা সিনেমা করেছিলাম, সিনেমার নাম ছিল ইচ্ছে। সেই ইচ্ছে সিনেমাও ছিল মা এবং ছেলের গল্প নিয়ে, এবং আরও আরও আবার আমরা এরকম একটা সাবজেক্ট নিয়ে কাজ করেছি। আরও অনেক এই সিনেমার অনেক ঝলক আসা বাকি, তাহলে পুরো গল্পটা বুঝতে পারবেন। শুধু একটাই কথা বলবো যে আমাদের সকলের জীবনের সবচেয়ে বড় বস কিন্তু একজনই, যে আমাদের অফিসের বস, যে আমাদের কলেজের বস, যে আমাদের সমাজের বস, সবাইকে চুপ করিয়ে দিতে পারে, সে হচ্ছে আমাদের মা, আমার মা। আমাদের মায়ের কাছে আমাদের সব উত্তর পাওয়া যায়। আমি কবে প্রথম, বিশ্বাস করুন, জীবনে যেদিন প্রথম প্রেমে পড়েছিলাম আমার মা বুঝতে পেরেছিলেন। জীবনে প্রথম সিগারেট খেয়েছিলাম আমার মা ধরতে পেরেছিলেন। এবং জীবনে প্রথম যেদিন, আপনাদের সামনে বলছি কিছু মনে করবেন না, অনেক বয়োজ্যেষ্ঠ মানুষরা আছে, জীবনে প্রথম যে যেদিন প্রথম একটুখানি মদ্যপানও করেছিলাম সেদিন আমার মা বেশি দূর না, দরজায় এসছি, বাড়ির দরজায় এসছি, আমার মা বলেছিলেন একটা বার্নিশের গন্ধ পাচ্ছি, তো সেটাতেই বুঝতে পেরে গেছিলেন। আমি বলেছিলাম আমার মার থেকে বড় গোয়েন্দা আর হয় না। এগ্রি করবেন তো? মায়ের থেকে বড় গোয়েন্দা হতে পারে না, আর মায়ের থেকে কোনো বড় বস হতে পারে না। তাই এই সিনেমার নাম আমার বস। আমার বসে বাইশ বছর বাদে রাখি গুলজার এই সিনেমায় অভিনয় করবেন। রাখিদি অনেক দিন বাদে এই সিনেমায় আমাদের সঙ্গে কাজ করতে রাজি হয়েছেন, সেটা আমাদের জন্য একটা পরম প্রাপ্তি। এমনকি সবচেয়ে বড় প্রাপ্তি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য, ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। এই সমস্ত মানুষরা তারা আবার সিনেমায় আসছেন, সেটা আমাদের কাছে খুব বড় পাওয়া।